আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি ধৃতি সেন শর্মা। বিশেষ বিশেষ খবর হল, স্বাস্থ্যসাথী প্রকল্পে গত তিন বছরে রাজ্যের বিভিন্ন বেসরকারি হাসপাতালে কতজন রোগীর চিকিৎসা হয়েছে স্বাস্থ্য কমিশন তা নিয়ে রিপোর্ট তলব করেছে। কলকাতা পুরসভা বর্ষায় ডেঙ্গু ম্যালেরিয়ার প্রকোপ বাড়ার প্রবণতার প্রেক্ষিতে মহানগরীতে আটষট্টিটি ওয়ার্ডকে বিপজ্জনক হিসেবে চিহ্নিত করেছে। পূর্ব ভারতের মধ্যে স্বাস্থ্যক্ষেত্রে সেরা গবেষণা প্রতিষ্ঠান হিসেবে প্রথম স্থান অর্জন করেছে কলকাতা মেডিকেল কলেজ, দ্বিতীয় স্থানে রয়েছে এসএসকেএম। সদ্য সমাপ্ত রাজ্য বিধানসভার বাজেট অধিবেশনে হুইপ জারি করা সত্ত্বেও অনুপস্থিত তৃণমূল কংগ্রেস বিধায়ক ও মন্ত্রীদের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণের সিদ্ধান্ত নিয়েছে দল। সরকার ভোটার তালিকা থেকে হিন্দু এবং হিন্দি ভাষীদের নাম বাতিল করতে চাইছে বলে বিজেপি অভিযোগ করেছে। আসছি বিস্তারিত খবরে। স্বাস্থ্যসাথী প্রকল্পে গত তিন বছরে রাজ্যের বিভিন্ন বেসরকারি হাসপাতালে কতজন রোগীর চিকিৎসা হয়েছে স্বাস্থ্য কমিশন তা নিয়ে রিপোর্ট তলব করেছে। প্রকল্পের বর্তমান অবস্থা নিয়ে কমিশনের সদস্যরা গতকাল বিভিন্ন বেসরকারি হাসপাতাল ও নার্সিংহোম কর্তৃপক্ষের সঙ্গে বৈঠক করেন। সেখানে এই তথ্য চাওয়ার পাশাপাশি যারা সর্বোচ্চ পরিষেবা দিয়েছে কমিশনের তরফে তাদের পুরস্কৃত করা হবে বলেও জানানো হয়েছে। এছাড়া সরকারি হেলথ স্কিমের জন্য বেসরকারি হাসপাতালগুলিকে দশ শতাংশ শয্যা বরাদ্দ করারও নির্দেশ দেওয়া হয়েছে বলে স্বাস্থ্য দপ্তর সূত্রে জানা গেছে। কলকাতা পুরসভা বর্ষায় ডেঙ্গু ম্যালেরিয়ার প্রকোপ বাড়ার প্রবণতার প্রেক্ষিতে মহানগরীতে আটষট্টিটি ওয়ার্ডকে বিপজ্জনক হিসেবে চিহ্নিত করেছে। পুর ভবনে গতকাল এক সাংবাদিক বৈঠকে কলকাতা পুরসভার ডেপুটি মেয়র অতীন ঘোষ একথা জানান। অতীতে এই ওয়ার্ডগুলি থেকে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা বেশি মেলায় এই সমস্ত ওয়ার্ডকে বিপজ্জনক হিসেবে চিহ্নিত করা হলো বলেও তিনি উল্লেখ করেছেন। শহর কলকাতায় ডেঙ্গু ম্যালেরিয়া প্রতিরোধে এই কর্মসূচি ঘোষণা করেন অতীনবাবু। তিনি বলেন, কলকাতা পুরসভার একশো চুয়াল্লিশটি ওয়ার্ডেই মশাবাহিত রোগ ডেঙ্গু ম্যালেরিয়া সংক্রান্ত তথ্য সংগ্রহের কাজ চলেছে। সমস্ত তথ্য অনলাইনে পুরসভার ওয়েবসাইটে আপলোড করার কাজ চলবে বলেও অতীনবাবু জানান। ডেঙ্গু ম্যালেরিয়া নিয়ন্ত্রণের লক্ষ্যে কলকাতা পুরসভা আগামীকাল থেকে স্বাস্থ্য ও প্রশাসনিক বৈঠক শুরু করবে। কোথায় কোথায় পরিত্যক্ত বাড়ি, কারখানায় জঞ্জাল জমে রয়েছে তার সন্ধান চালাবে পুরসভা। পূর্ব ভারতের মধ্যে স্বাস্থ্য ক্ষেত্রে সেরা গবেষণা প্রতিষ্ঠান হিসেবে অন্যদের পিছনে ফেলে প্রথম স্থান অর্জন করেছে কলকাতা মেডিকেল কলেজ। তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে এসএসকেএম হাসপাতাল। সম্প্রতি Indian Council of Medical Research I C M R এর গবেষণা প্রতিষ্ঠানগুলির পরিকাঠামো, সাফল্য ও সুযোগ সুবিধার বিষয় বিবেচনা করে একটি ক্রম তালিকা প্রকাশ করা হয়। সেই তালিকাতেই জায়গা পেয়েছে কলকাতার এই দুটি মেডিকেল কলেজ।
সমাজ মাধ্যমে এ খবর জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি বলেছেন, স্বাস্থ্য পরিকাঠামোয় প্রত্যেকের কাছে বাংলাই মডেল। উল্লেখ্য, আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসকদের ধর্ষণ এবং খুনের ঘটনায় উত্তাল হয়ে ওঠে এ রাজ্য এবং গোটা দেশ। প্রশ্নের মুখে পড়ে মমতা সরকার। মহিলা চিকিৎসকের জন্য বিচার চেয়ে আওয়াজ ওঠে দিকে দিকে। এর প্রেক্ষিতে আইসিএমআর এর এই স্বীকৃতি রাজ্য সরকারের কাছে বিশেষ গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। এদিকে আরজিকর হাসপাতালে তরুণী পিজিটি চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনায় বৃহত্তর ষড়যন্ত্রের তত্ত্বকে সিবিআই কখনো মান্যতা দিয়েছে কিনা কলকাতা হাইকোর্ট তা নিয়ে প্রশ্ন তুলেছে। সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক উচ্চ আদালতে গতকাল আরজিকর মামলার শুনানির সময় সিবিআইকে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের একগুচ্ছ প্রশ্নবাণের সম্মুখীন হতে হয়। কতদূর তদন্ত এগিয়েছে, এই মুহূর্তে তদন্তকারীরা কি করছেন, কোন কোন ধারায় চার্জ গঠন করা হয়েছে, সাজাপ্রাপ্ত ব্যক্তি একমাত্র অভিযুক্ত কিনা, এ ধরনের যাবতীয় প্রশ্নের উত্তর সম্বলিত কেস ডায়েরি আগামী আঠাশে মার্চ জমা দিতে বলেছে কলকাতা হাইকোর্ট। ওই দিনই মামলার পরবর্তী শুনানি। শুনানির পর আদালত চত্বরে নির্যাতিতার মা সাংবাদিকদের বলেন, তারা এতদিনে কিছুটা আশার আলো দেখতে পাচ্ছেন। পরে পূর্ব বর্ধমানের কার্জন গেট চত্বরে এক সভায় নির্যাতিতার বাবা বলেন, হাইকোর্ট সিবিআইকে এইভাবে চাপ সৃষ্টি করলে অবশ্যই বিচার মিলবে বলে তারা আশাবাদী। এদিকে আরজিকরের ঘটনায় প্রকৃত ন্যায় বিচার না হলে রাজ্যের স্বাস্থ্যক্ষেত্রে ব্যাপক দুর্নীতি ও জাল ওষুধের কারবার বন্ধ করা যাবে না বলে সার্ভিস ডক্টর ফোরামের সাধারণ সম্পাদক ডাক্তার সজল বিশ্বাস দাবি করেছেন। প্রবীণ কংগ্রেস নেতা প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী বলেছেন, রাজ্যের মানুষ তিলোত্তমার ন্যায় বিচারের আশায় রয়েছেন। সাংবাদিকদের তিনি বলেন,
আমরা সবাই চাই যারা তিলোত্তমার বিচারের পক্ষে যে হাইকোর্ট একটা সদর্থক ভূমিকা পালন করবে এবং বাংলার নিপীড়িত, নির্যাতিত, বঞ্চিত মানুষের যে আবেগ, যে দাবি, তার স্বীকৃতি দিয়ে হয়তো পথ চলার নির্দেশ দেবে।
অন্যদিকে তৃণমূল কংগ্রেস নেতা জয়প্রকাশ মজুমদার বলেছেন,
একটা তদন্ত যদি হাইকোর্ট মনে করে সিবিআই করেনি বা সিবিআই অপদার্থতা দেখিয়েছে, নতুন তদন্ত তাহলে কি আবার সিবিআই কে দিয়ে করানো হবে না অন্য কোনো এজেন্সিকে দিয়ে করানো হবে? আর সেই তদন্ত যখন শুরু হবে তখন আগের যে শাস্তি সেটা কি পেন্ডিং থাকবে না সেই সুযোগে সে মুক্তির আবেদন করবে? এই আরজিকরের ঘটনাতে যারা সিবিআই চেয়েছিল তারাই আজকে সিবিআই কে নিয়ে সব থেকে অসন্তুষ্ট। সিবিআই দিয়েছিল যে হাইকোর্ট, তারাই আজকে সিবিআই কে প্রশ্ন করছে।
নদিয়ার পলাশীতে চার বছরের শিশু কন্যাকে যৌন নির্যাতনের ঘটনায় গতকাল পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। এই ঘটনায় পুলিশ এক অভিযুক্তকে গ্রেপ্তার করলেও বাকিরা এখনও পলাতক। অন্যদের গ্রেপ্তারের দাবিতে স্থানীয় বাসিন্দারা দফায় দফায় রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান। পরে পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। উল্লেখ্য, রবিবার দুপুরে কালীগঞ্জ থানার মীরা অঞ্চলে মেয়েটি বাড়ির সামনে খেলছিল। সেই সময় কয়েকজন যুবক একটি পরিত্যক্ত বাড়িতে তাকে ডেকে নিয়ে গিয়ে ধর্ষণ করে বলে অভিযোগ।
এদিকে পলাশীতে ওই ঘটনার প্রতিবাদে মিছিল ও বিক্ষোভ কর্মসূচি পালনের অভিযোগে টালিগঞ্জ থানার পুলিশ কালীগঞ্জ থানার পুলিশ গতরাতে কোন রকম নোটিশ ছাড়াই তাদের সংগঠনের কর্মী রেজা শেখকে গ্রেপ্তার করেছে বলে এসএফআই এর অভিযোগ। অবিলম্বে তার মুক্তির দাবি জানিয়েছে তারা। বিশ্ব আবহাওয়া দিবস উপলক্ষে আকাশবাণী কলকাতা সংবাদ বিভাগের বিশেষ আলোচনা হাওয়া মোড়কের দ্বিতীয় পর্ব শোনা যাবে আজ সঞ্চয়িতায় রাত সাড়ে আটটায়। আলিপুর আবহাওয়া দপ্তরের প্রধান ডক্টর সোমনাথ দত্তের সঙ্গে কথা বলেছেন সুস্মিতা মণ্ডল। এই আলোচনা আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগের সামাজিক মাধ্যমেও পাওয়া যাবে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। সদ্য সমাপ্ত রাজ্য বিধানসভার বাজেট অধিবেশনের শেষ দুদিনে হুইপ জারি করা সত্ত্বেও অনুপস্থিত তৃণমূল কংগ্রেস পরিষদীয় দলের বিধায়ক ও মন্ত্রীদের নামের তালিকা তৈরি করে তাদের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণের সিদ্ধান্ত হয়েছে। দলের শৃঙ্খলা রক্ষা কমিটির চেয়ারম্যান পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় গতকাল বিধানসভায় দলের মুখ্য সচেতক নির্মল ঘোষের সঙ্গে এই নিয়ে দীর্ঘ বৈঠক করেন। পরে তিনি সাংবাদিকদের বলেন,
এই অল্প কটা দিন বিধানসভা হয়, এই বিধানসভায় যারা অ্যাবসেন্ট হচ্ছেন তাদেরকে বহুবারই মৌখিকভাবে সতর্ক করা হয়েছে এ কেন এই বিধানসভা করো না। তাদের সংখ্যা বেড়েছিল ঠিকই, কিন্তু বিশেষ করে আমাদের দলের সর্বোচ্চ যে নেত্রী, তার নির্দেশ ছিল আমাদের উপরে। অ্যাকর্ডিংলি আমি চিফ হুইপকে বলি যে হুইপ জারি করার জন্য।
উল্লেখ্য, রাজ্য বিধানসভার বাজেট অধিবেশন শেষ হয় গত বিশে মার্চ। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভোটার তালিকা থেকে হিন্দু এবং হিন্দি ভাষীদের নাম বাতিল করতে চাইছে বলে বিজেপি অভিযোগ করেছে। কলকাতায় গতকাল এক সাংবাদিক বৈঠকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, কৃষ্ণনগর দু নম্বর ব্লকের শাসক দলের পক্ষ থেকে আটানব্বই জন হিন্দু ভোটারের নাম বাদ দেওয়ার জন্য বিডিওর কাছে বেআইনিভাবে সাদা কাগজে আবেদন করা হয়েছে। অবিলম্বে ওই বিডিওকে আবেদন প্রত্যাহার করতে হবে বলে তিনি দাবি করেন। শ্রী অধিকারী বলেন,
মূলত হিন্দি স্পিকিং হিন্দু ভোটার এবং বাংলাদেশ থেকে আসা প্রাণ বাঁচিয়ে এক কাপড়ে হিন্দু বাঙালি ভোটার, তাদের নাম কাটতে চান। কারণ বারে বারে উনিশ, একুশ এবং চব্বিশের নির্বাচনে তারা এদের দ্বারা রিজেক্টেড হচ্ছেন এবং যে মুখ্যমন্ত্রী সিএ এর বিরোধিতা করেন সেই মুখ্যমন্ত্রী এই কাজটা করছেন।
উত্তর চব্বিশ পরগনার বারাসাতের শাসনে বসিরহাট তৃণমূল সাংগঠনিক জেলার পর্যবেক্ষক রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসুর সভাপতিত্বে ও জেলার একাধিক তৃণমূল নেতৃত্বের উপস্থিতিতে এক বিশেষ বৈঠককে কেন্দ্র করে গতকাল উত্তেজনা ছড়ায়। হাড়োয়া দু নম্বর ব্লক তৃণমূল প্রাক্তন সভাপতি ফরিদ জমাদার, ব্লক যুব তৃণমূল সভাপতি আব্দুল খালেক মোল্লা সহ একাধিক নেতৃত্বকে কেন বৈঠকে ডাকা হয়নি সেই প্রশ্ন তুলে মন্ত্রী সুজিত বসুকে ঘিরে বিক্ষোভ দেখান আমন্ত্রণ না পাওয়া তৃণমূল কর্মীরা।
মালদার গাজোলে সলাইডাঙ্গা অঞ্চলের সমবায় সমিতির ভোট আচমকা স্থগিত করে দেওয়ার প্রতিবাদে বিজেপির আন্দোলনকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়েছে। পুলিশ, সিভিক ভলান্টিয়ার ও ব্যাংক কর্তৃপক্ষকে গায়ের জোরে কার্যত টেনে হিঁচড়ে বাইরে বের করা হয় এবং সমবায় সমিতির অফিসে তালা ঝোলানোর অভিযোগ উঠেছে বিজেপির নেতাকর্মীদের বিরুদ্ধে। বিজেপি অবশ্য অভিযোগ অস্বীকার করেছে। একাদশ শ্রেণীর প্রথম ও দ্বিতীয় সেমিস্টার সেমিস্টার একের সাপ্লিমেন্টারি পরীক্ষা, প্রজেক্ট ও প্র্যাকটিক্যাল পরীক্ষার মার্কস আপলোড করার জন্য উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের অনলাইন পোর্টাল খোলা হবে আগামীকাল। পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষে গতকাল এক বিজ্ঞপ্তিতে একথা জানানো হয়েছে। উত্তর চব্বিশ পরগনার বারাসাতের কাছে স্থানীয় বাসিন্দাদের তৎপরতায় বড়সড় বিপর্যয় থেকে রক্ষা পেল আপ বনগাঁ লোকালের নিত্যযাত্রীরা। অল্পের জন্য বেলাইন হওয়া থেকে ট্রেনটিকে এড়ানো সম্ভব হয়েছে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। স্বাস্থ্যসাথী প্রকল্পে গত তিন বছরে রাজ্যের বিভিন্ন বেসরকারি হাসপাতালে কতজন রোগীর চিকিৎসা হয়েছে স্বাস্থ্য কমিশন তা নিয়ে রিপোর্ট তলব করেছে। পূর্ব ভারতের মধ্যে স্বাস্থ্যক্ষেত্রে সেরা গবেষণা প্রতিষ্ঠান হিসেবে প্রথম স্থান অর্জন করেছে কলকাতা মেডিকেল কলেজ, দ্বিতীয় স্থানে রয়েছে এসএসকেএম। স্থানীয় সংবাদ শেষ হলো।